তিল তিল করে জমানো টাকা দিয়ে কেনা ভূমি প্রায় বিশ বছর পর ভূমিদস্যুর হাত থেকে নিজেদের করে পেলেন হাতিয়ার ভূমিহীনরা।
আমি আলহামদুলিল্লাহ ইনশাল্লাহ আমি খুশি। আমি হাঁসমুখে টিকা দিয়ে আমি অনেক বাড়িতে কষ্ট করি কাজকর্ম করি খাই আমি এই দাগ জড়াইছি টাকা পয়সা অনেক দিন আমি দীর্ঘদিন আজকে পনেরো বিশ বছর আমি এই দাগ বুঝি পাইতেছি না। মাশাল্লাহ দিলে আলহামদুলিল্লাহ আমি শুকর আদায় করলাম। আমার এখানে এই দাগটা হয় আজকে আমি দুইটা সন্তান আছে, আমার ছেলে মাদ্রাসায় পড়ে, আমি খুঁজি বিচারি পড়াই।
দর্শক, সম্ভাবনাময়ী হাতিয়ার দক্ষিণে গড়ে উঠেছে নতুন নতুন চর, আর তার মধ্যে উল্লেখযোগ্য হল নিমতলি সমুদ্র সৈকত। সেখানে বিশাল চর উঠায় অস্তমিত দিগন্তে নতুন সূর্যের দেখা পেলেন হাতিয়ার ভূমিহীনরা। নিজেদের সর্বস্ব হারিয়ে যখন নিঃস্ব হওয়ার পথে, তখন নিজেদের অনেক কষ্ট ও শ্রমের তিল করে জমা টাকা দিয়ে এ ভূমির দু একটি করে দাগ ক্রয় করে। কিন্তু হাতিয়ার ভূমিদস্যুরা আজ প্রায় বিশ বছর যাবৎ তাদের থেকে টাকা নিয়েও তাদের দখল দিচ্ছেন না। আজ সকালে তাদের সে জমি বুঝিয়ে দেন হাতিয়ার প্রশাসন ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়করা। এ বিষয় নিয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক আব্দুল হান্নান মাসুদ তার ভেরিফাইডকৃত ফেসবুক পেজে বলেন, আমি এই নিঃস্ব মানুষগুলোর জন্য জীবন বাজি রেখেছি আরও একবার। ভূমি দস্যুদের থেকে এই ভূমি উদ্ধার করে প্রকৃত ভূমিহীনদের মাঝে এই ভূমি বুঝিয়ে দেওয়া নৈতিক দায়িত্ব। ভূমিদস্যু ও জলদস্যুর টার্গেটে পরিণত হচ্ছি, তবুও এ ভূমি ও সমুদ্র রাজনৈতিক অরাজনৈতিক সকল দস্যুদের কবল থেকে মুক্ত করা হবে ইনশাআল্লাহ। সর্বোপরি শক্ত অবস্থান নিয়ে নিঃস্ব মানুষের পাশে দাঁড়ানোর জন্য কৃতজ্ঞতা জ্ঞাপন করেন প্রশাসনের প্রতি। তার এই পোস্টে হাতিয়ার অনেকেই তার বেশ প্রশংসা করেন এবং এমন ভালো কাজে তার পাশে থাকার ইচ্ছা প্রকাশ করেন। দ্বীপ হাতিয়া থেকে দ্বীপের হৃদয়।